একটু জুম করলেন ভাই লোকটা, ওরা একজন শিকারী।
আর বেশি আর জুম হচ্ছে। রাসেল রাসেল ভাইয়ের পুকুরে সাড়ে চার হাজার টাকার টিকিট। তারপর বলেন।
হুম, আমাদের রাজশাহী শহরে নাম করা একজন শিকারী।
রাসেল রাসেল ভাইয়ের পুকুরে সাড়ে চার হাজার টাকার টিকিট। তারপর বলেন কে শিকারীর নামটা বলেন।
হুম, সরি, আরিফ ভাইয়ের পুকুরে।
আরিফ ভাইয়ের পুকুরে নামটা বলেন, শিকারীর নাম।
শিকারীর নাম একজন মানুষ বললেই হবে, একজন মানব। হ্যাঁ, এটা দুধ ছেড়েছে। একজন মানব বললেই তো হয়, নাম না জানে কি হবে।
আমি হচ্ছে নাম জানেন, যেভাবে আপনি ভাষ্যকার শুরু করেছিলেন তা মনে করেছিলাম নাম জানেন।
তো আপনি একজন ইউটিউবার, আপনি খালি মাছ মারার ভিডিও দেখালে হবে? কথা বলতে লোকেশন দিতে হবে।
না, আপনি নাম জানেন বললেন, তার জন্য আপনি বলেন ভাই, আমি তো নাম জানি না।
আপনি নদী ভিডিওটা দিয়েছেন, আপনি ওখানে কোনো বলেছেন, কোনো ভয়েস দিয়েছেন, অ্যাডজাস্ট করেছেন কি করেননি?
করা আছে তো, আমি চিল্লাইছিলাম না, দেখলেন না?
ওইভাবে বললে হবে?
ওইটাই তো
ওগুলো বাদ দিয়ে একটা ভয়েস ইয়ে করতে হবে, তাহলে তো আপনার চ্যানেল আপনার মানুষ দেখবে।
টাইনা হিচড়ে তুলে মনে হচ্ছে গো, যে শক্তি যে শক্তি খাটানা খাটাচ্ছে।
আবার পাঙাশ
এটা পাঙাশ,
ভাঙড়ি, হুম,
পাঙাশ ভাসাতে পারবে পাঙাশ
গাতা পানি পুকুরে, মাজা ডুববে না কোনো।
ভাই। তুলছি কই গো,
ভিডিও করতে এসছে তো ভিডিও না দিয়ে ওদিক দেখেছে কীরকম মাছ মারছে।
নেন ভাষ্যকার দেন ভাই, বলেন কিছু বলার থাকলে। ছোট্ট বাচ্চা একটা মাছ বাঁধাইছে, বয়স হালকা মনে হচ্ছে দূর থেকে, হ্যাঁ সবেমাত্র মাছ মারা শিখছে।
একটু জুম করলেন ভাই লোকটা,
আর বেশি আর জুম হচ্ছে না ভাই, জুম করে নিয়েছি।
চ্যানেল খুলে যায়, ক্যামেরা লাগবে, ক্যামেরা না ফোন লাগবে একটা ভাই, আজবা মনে করে।
এ মেয়েরা কি জবর কথা বলছেন তো আপনি।
এই সিলভার, সিলভার গো মুখে খেয়েছে গো।